হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগটিতে থাকছে, আমরা আজকে সন্ধ্যার দিকে একটু বাইরে বের হলাম, দেখি যে কমনিতে মনে হয় অনুষ্ঠান ছিল। অনুষ্ঠান প্রায় শেষের দিকে, আমরা এসে কিছুই পাইনি। তো দুই একটা স্টল আছে এখনো, আমরা এখন ঘুরে ঘুরে দেখব স্টলগুলো। যে দুইটা আছে ওই দুইটা স্টলে আপনাদেরকে নিয়ে যাব। এখানে সারাদিন মনে হয় অনেক স্টল জমেছিল। প্রতি রবিবার ধরে প্রায়ই এখানে কোনো না কোনো অনুষ্ঠান হয়ে থাকে। আজকেও হয়তো কোনো অনুষ্ঠান ছিল। যাই হোক, দিনের বেলা এদিকে আসা হয়নি, রাতের বেলা এদিকে কোথাও যাচ্ছিলাম, ভেবে দেখলাম যে একটু নেমে দেখি, যেহেতু অনেক লোকজন দেখা যাচ্ছে, মনে হয় কোনো কিছু অনুষ্ঠান হবে হয়তো, বা বিশেষ করে স্টলগুলো দেখে ঘুরে ঘুরে একটু দেখলাম, ভালোই লাগছে বেশ। এখানে দেখা যাচ্ছে কার্নিভালের সব ক্যাপগুলা, হ্যাটগুলা এবং মাস্কেরিনাগুলো দেখা যাচ্ছে। সামনেই আসছে কার্নিভাল অনুষ্ঠান। কার্নিভালের সময় এইসব বড় বড় হেড আর এই যে মুখোশগুলা পরে মানুষজন ঘোরাফেরা করবে, যে যার মতন যেমন খুশি তেমন সাজবে। অবশ্যই আমি কার্নিভালের ব্লগ সবার সাথে শেয়ার করব। সবাই অবশ্যই আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই দেখবেন। যেহেতু অনুষ্ঠান শেষ, এখানে আর বেশিক্ষণ থাকবো না, আমরা অল্প কিছুক্ষণ আছি, তারপর চলে যাব। এই যে আলিসা মিঠাই কিনে খাচ্ছে। ছোটবেলায় আমরা মেলাতে গিয়ে এরকম মিঠাই কিনে খেতাম। যাই হোক, আলিসারাও ছোটবেলার সেই মুহূর্তটা পাচ্ছে।
মামা, এটার উপরে ব্লু কালার করব। মামা, মামা।
এই যে আমি ক্যামেরা অন করলেই আমার ছেলে মেয়ে আমাকে শুধু ডাকতেই থাকে। এই যে আমার মেয়ে এখন ডাকছে তো ডাকছে, ডাকছে তো ডাকছে।